অনেকে আসতে দেখছেন, শুনছেন, তবে আমি এটা জোর করে বলবো, আমার আপনার পীর মুর্শিদ লাজবাব।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ, হক है हजরত।
সবাই আল্লাহ,
বাহ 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 বাহ
সবাই ভাবে নিজের জন্য, সবাই ভাবছে নিজের ছেলে মেয়ের জন্য, সবাই ভাবছে নিজের আল আওলাদের ভবিষ্যতের জন্য। আর আমার আপনার পীর দিন রাত এক করে দিয়েছেন আমাদের আপনাদের জন্য, আমার আপনার ছেলে মেয়ের জন্য।
বাহ।
নয়তো কি দরকার ছিল? আজকে এখানে, কালকে কর্ণাটক, পরশু দিন গুজরাট, পরশু দিন বোম্বাই, এই করে বেড়াচ্ছে। উদ্দেশ্য কি? সুবহানাল্লাহ, কি বলছিলেন? শহীদুল পাঁচশো টাকা দিয়েছে। উদ্দেশ্য একটাই, হুজুর আশরাফুল আউলিয়া দীর্ঘদিনের একটা স্বপ্ন, বাংলার মানুষের মধ্যে মহব্বত আছে, আকীদাত আছে, ভালোবাসা আছে, নেই শুধু শিক্ষার আলো। শিক্ষার দিক দিয়ে বাঙালিরা আমরা অনেক পিছিয়ে। জি হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এখনো কোরআন পড়তে জানে না। কথা ঠিক বলছি না ভুল? নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এরকম হবে কোরআন পড়তে জানে না। এই জন্য বাঙালি আমরা অনেক পিছিয়ে আছি। নাইনটি ফাইভ পার্সেন্ট লোক মসজিদের মুসল্লি এরকম পাওয়া যাবে শুদ্ধভাবে একটা সূরা জানে না, নিয়াত জানে না। আশরাফুল আউলিয়া চেয়েছিলেন এদের মধ্যে ভক্তি আছে, ভালোবাসা আছে, প্রেম প্রীতি আছে, নেই শুধু বিদ্যা। এই জন্য জীবনের শেষে এমন একটা কিছু কাজ করে যাব, এদের ভবিষ্যৎ জেনারেশন যেন সর্বশিক্ষায় শিক্ষিত হতে পারে, এই চিন্তাধারা নিয়ে নিজের এলাকাতে নয়, নিজের বাড়িতে নয়, নিজের বস্তি, নিজের শহরে নয়, আমাদের ভিতরে পান্ডুয়া শরীফ পিরানাকুলি এমন কিছু ভিত্তি স্থাপন করে গেলেন আর সরকারকে সে দায়িত্ব দিয়ে গেলেন। আমার আপনার পীর মুর্শিদ যোগ্য বাপের যোগ্য সন্তান, বাপের স্বপ্নকে বাস্তব রূপে বাস্তবায়িত করতে সুবহানাল্লাহ অল ওভার ইন্ডিয়ার কোনা কোনা ঘুরে আজকে সাতাশ বছরে আমাদেরকে যে দিয়েছেন, এখন পর্যন্ত কেউ একশো বছরেও দেয়নি।
কত আর বলবো, পান্ডুয়া শরীফ মিশন বলেন, পিরানাপীরের মাদ্রাসা বলেন, পিরানাপীরে আইন পাবলিক স্কুল সিবিএসই বলেন, ইংলিশ মিডিয়াম স্কুল খুলে গেছে। আশা করছি আপনারা সবাই জানেন তো, কি জানেন না? যদি না জেনে থাকেন সবাই জেনে নেবেন। বাংলা মিডিয়াম চলছে পান্ডুয়াতে মাধ্যমিক অবধি, ইংলিশ মিডিয়াম হুজুর খুলে দিলেন তড়ি ঘড়ি এখানে। কারণ সুন্নি ঘরের ছেলেরা ওয়াহাবিদের মিশনে গিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার পর ওরা এসে বলছে, বাংলা বোখারি পড়ে বলছে, বাপের চালিসা করা যাবে না, মায়ের চাহালম করা যাবে না, ঈদ মিলাদুন নবীর জুলুস চলবে না। হ্যাঁ, এই জন্য হুজুর চাইছেন আমার সুন্নি ঘরের ছেলেরা যেন এরকম গুমরা না হয়, তাই ইংলিশ মিডিয়ামে পড়াক, বাংলা মিডিয়ামে পড়াক, সব মিশনের আন্ডারে বের হবে, সুন্নি হয়ে থাকবে। বর্তমানে ওয়ান থেকে ফাইভ ক্লাস চালু হয়ে গেছে। আপনাদের ছেলে, আপনাদের নাতি পোতাকে আপনারা দেন, গাড়ি এসে নিয়ে যাবে। যদি হোস্টেলে থাকতে না পারে গাড়ি এসে তাদের নিয়ে যাবে, গাড়ি এসে তাদের রেখে যাবে। পিরানা পীরে সুবহানাল্লাহ যে স্কুলটা খোলা হয়েছে আইন পাবলিক স্কুল, সেই স্কুলের আপনি নিজের বাচ্চাদেরকে দিয়ে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে যদি চান, হুজুর চাইছেন ইংলিশ মিডিয়ামে পড়ে এখান থেকে বাচ্চা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বের হবে, সাথে সাথে শুদ্ধ কোরআনের কারি হয়ে বের হবে, ইমাম হয়ে বের হবে, মুসল্লি হয়ে বের হবে, সুন্নি হয়ে বের হবে। বলুন হুজুরের চিন্তাধারাটা ভালো কি ভালো না? এই জন্য সুবহানাল্লাহ মাত্র সাতাশ বছরে তড়ি ঘড়ি করে সব জান জি লাগিয়ে দিয়ে আমার সরকার গোটা ভারতবর্ষের মানুষকে বলে বলে আমাদের মালদার মানুষকে আগে বাড়ানোর উদ্দেশ্যে এখানে কাজ শুরু হয়েছে। আর আপনারা দেখছেন যে কোথা থেকে কোথা মিশন চলে গেল মাত্র সাতাশ বছরে। আর দু চার পাঁচ বছর যেতে দেন, দেখতে পাবেন কি হচ্ছে আগামী দিনে, ইনশাল্লাহ সবাই জানতে পারবেন। আমি সংক্ষিপ্ত আকারে শুধু আপনাদের বলতে চাই, যাহা কিছু হুজুর বানিয়েছেন, পান্ডুয়ার মিশন বলেন, পিরানাপীরের মাদ্রাসা স্কুল বলেন, মালদাতে কোচিং সেন্টার বলেন, ওইদিকে আজমিরে কাজ চলছে, কিশোরগঞ্জ শরীফে কাজ চলছে, সবই মিশনের জন্য। হুজুরের কুরবানি এত বড় কুরবানি যে কুরবানির মিসাল এখন খুঁজে পাবেন না বর্তমান জামানায়। আমি শুধু আপনাদের কাছে জানতে চাই, আমাদের ছেলে মেয়েদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য হুজুর যে কাজটা দ্বীন ইসলামের কাজ করছেন, এটা ভালো করছেন না খারাপ? হাত উঠিয়ে সবাই বলুন ভালো না খারাপ? তাহলে এই কাজটাকে আপনারা সবাই সমর্থন করছেন তো? সুবহানাল্লাহ, অবশ্যই সমর্থন করবেন। এবং আজ পর্যন্ত আপনি শুনে হবেন না যে হাবিব মাস্টার তুমি আমার মুরিদ, তো তোমাকে মিশনে পাঁচ হাজার দিতে হবে। আমার পীরের মুখ দিয়ে জীবনে কেউ শুনতে পাবে না। কোটিপতিও আমার পীরের মুরিদ আছে, আরবপতি আমার পীরের মুরিদ আছে। জি হ্যাঁ, যারা স্বপ্ন নিয়ে আছে যে হুজুর যদি একবার মুখ খুলে মিশনে যত টাকা লাগে দিব, কিন্তু হুজুরের কথা হলো যে না, আমি ব্যক্তিগতভাবে কাউকে বলতে যাব না, সে কোটিপতি আছে, ও নিজের আছে, ওর ইচ্ছা হলে দিবে, আল্লাহ চাইলে ও দিবে, না হলে মুরিদ যদি এক টাকা দেয় সেই টাকাটাই আমার কাছে এক লক্ষ থেকে ভারী হবে। সেই মহব্বতের নজরানা বেরাদার। এই জন্য হুজুর সবাইকে দাওয়াত দিয়ে থাকে, মাটির ব্যাংক সবাই বাড়িতে রাখো, প্লাস্টিকের চুক্কা সবাই বাড়িতে রাখো, কারণ তোমাদের এই পয়সায় আজ হাজার হাজার ছেলে মুফতি, মুহাদ্দিস, হাফিজ, কারি, মাওলানা হচ্ছে। তোমরা মরবে এখানে, দোয়া হবে ওখানে, তোমরা মারা যাবে এখানে, দোয়া হবে পান্ডুয়াতে, মারা যাবে এখানে, দোয়া হবে আজমিরে। এমন হুজুর আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। তাই প্রত্যেক ভাইকে, মাকে, বোনকে বলবো, একটা করে পান্ডুয়া মিশনের চুক্কা আপনার বাড়িতে না থাকলে খবর দিয়ে চেয়ে নেবেন, খবর পাঠিয়ে চেয়ে নেবেন, বাড়িতে রাখেন, কত বরকত অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ বরকত কেন হবে না? এই পয়সাতে মেহমান রসুলরা খাচ্ছে আর আমাদের জন্য ডেলি দোয়া চাচ্ছে, তাহলে বরকত হবে না তো কি হবে? এই জন্য সবাই রাখবেন। পান্ডুয়া মিশনের কাজগুলাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আজে বাজে শেয়ার তো বহুত করছেন, পান্ডুয়া মিশনের একটি অ্যাড করবেন, এটাও বিরাট বড় আপনার সওয়াবের কাজ হবে। আল্লাহ পাক তৌফিক দেখ আপনাদেরকে। এবার আমি বলবো, হ্যাঁ হ্যাঁ হালকা শোনা, আচ্ছা ঠিক আছে রাখেন, দেখছি সময় আছে, সময় আছে। তা আমি বলবো ভাই, যদি আপনাদের কাছে পান্ডুয়া মিশন ভালো লেগে থাকে, যে সত্যি হুজুর একটা ভালো কাজ আমাদের বাঙালিদের জন্য বাংলার মাঝে করছেন, তাহলে একটুখানি সহযোগিতার হাত যেভাবে প্রতি বছর আপনারা বাড়িয়ে থাকেন, জাকাত, ফিতরা, পশুর কুরবানি, চামড়া সব কিছু দিয়ে আপনারা একটুখানি মিশনকে পান্ডুয়াকে সহযোগিতা করবেন। আর আজকে যদি মনে করেন যে আমরা পান্ডুয়া মিশনকে কিছু দিয়ে সাহায্য করব, সহযোগিতা করব, তো হুজুরের সামনে একটু উঠে আসেন, ছুটে আসেন, আর যে যা পারেন যতটা সম্ভব হয় এসে আপনারা দিয়ে যান, তো সবার জন্য আমার সরকার দোয়া করে দিবেন। সত্যি যদি কাজটা হুজুর ভালো করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এসে হুজুরের সামনে যে যা পারেন মুক্ত হস্তে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, সুবহানাল্লাহ।
এটা উঁচু করা যাবে।
আসুন তো ভাই, হুজুরের সামনে এসে হাজির হন, আর যে যা পারেন মুক্ত হস্তে দিয়ে যাওয়ার চেষ্টা করেন। রহমতে আলাম নূরে মুজাসসাম।